Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। বিগত এক মাস যাবৎ আমি ভিডিও দিতে পারছি না, মানে পারিনি পার্সোনাল রিজনে। তো এই ভিডিওটাও গত পনেরো দিন ষোলো দিন আগেকার ভিডিও। তো আমার ভিডিওটা আপলোড করা হয়নি, তার জন্য আমি তোমাদের সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে বাড়ির মনসা পুজোর একটা ভিডিও। আমি ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু বললাম যে আমার নিজস্ব কিছু পার্সোনাল কারণের জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, ভয়েস ওভার দিতে পারিনি। তো সেই কারণে আমি এতদিন বাদে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো তোমরা সবাই নিজগুলো ক্ষমা করে দিয়ে আমাকে ভিডিওটা অবশ্যই দেখবে। তো যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এটা ছিল বাড়ির মনসা পুজোর দিনকে। সকাল থেকে তো প্রচুর চাপ ছিল বলে ভিডিও স্টার্টই করতে পারিনি। তো তবুও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে কিছুটা অংশ আমি করে রেখেছিলাম। তো এটা হচ্ছে পুজোর শেষ মুহূর্তের ছবি, মানে ভিডিও। তো এখানে পুজো শেষ হওয়ার পরেও কিন্তু বাড়িতে প্রচুর কাজ ছিল, বাড়িতে প্রচুর লোকজন এসেছিলো। আর সেই সময় আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না যে ভিডিওটা আমি করি, শ্যুট করি, কারণ বাড়িতে অতিথি আসলে তাদের সাথে আপ্যায়ন করতে হয়, তো সেই কারণে। তো দেখো পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমরা চলে গেছিলাম গঙ্গায়, মানে হচ্ছে দুধকলা ভাসাতে। আর দেখো আমাদের পাশে মেলা হয়েছিল, মানে মাঠে প্রচুর লোকজন আসে কিন্তু এই মেলায়। সাত দিন যাবত এই মেলা চলতে থাকে। আর আরেকটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে বেহুলা লক্ষিন্দর ভাসানো হয়। তো এই জন্য প্রতি বছরই এখানে এই ঘরটা করা হয়, এর মধ্যে বেহুলা লক্ষিন্দরটা থাকে। আর যেদিন পুজো শেষ হয়ে যায় তারপর এটাকে ভাসিয়ে দেওয়া হয়। আর দেখো মাঠেও কিন্তু মেলা হচ্ছে, আর এখানে প্রচুর মানে লোকজন আসে, ফাংশন হয়। তো সন্ধেবেলা সবাই আসবে, মেলা হবে। তো এটা হচ্ছে ভীষণ আনন্দের একটা জিনিস, পাশে যেহেতু মেলা হয় একদম বাড়ির পাশে, এটা সব থেকে ভালো লাগে আর কি আমাদের। তো দেখো বাচ্চাদের জন্য প্রচুর নাগরদোলা ঠাগরদোলা এসেছে। তো যাই হোক জানি না, আর ভিডিওটা পুরোটা কমপ্লিট করতে না পারার জন্য অতি দুঃখিত আমি, খুবই দুঃখিত। আর এতদিন ভিডিও না দেওয়ার জন্য দুঃখিত। তো আশা করছি এই আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি এরপরে সমস্ত ভিডিওগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এখানে ছিল গঙ্গা পুজো হচ্ছিল, মানে গঙ্গা পুজো দিচ্ছিলাম আমি আর কি। তো যাকে আমি ভিডিওটা করে দিতে বলেছিলাম সেই ভিডিওটা ঠিক করে করতে পারেনি। তো যাই হোক তাতে কি, দুধকলা ভাসাচ্ছিলাম। আর মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে একটু রেস্ট নেব, গিয়ে খাওয়া দাওয়া করবো। আর তারপরে রাতে আসবে লোকজন।
তো তখন ভিডিওটা তো আর মানে তোমাদের আগেই বললাম যে কমপ্লিট আমি করতে পারিনি, শুধু ভিডিওর এইটুখানি তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। তো যদি ভালো লাগে দেখো তোমরা অবশ্যই, আর বলো কেমন হয়েছে ভিডিওটা। তো চেষ্টা করব যে তোমাদের সাথে আস ভিডিও দেওয়ার এরপর থেকে। তো এখন কিছুদিন যাবৎ মনে হয় না ভিডিও দিতে পারবো, কারণ বাড়িতে একটু প্রবলেম চলছে। তো আমি তবুও তার মধ্যে চেষ্টা করব দেওয়ার। তো যাই হোক, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও আজকে ভিডিওটা। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, আর চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের সাথে। তো চলো টাটা আজকের মতো।